Khelaghor চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বেরিয়েছি দুপুর দুপুর, দুপুর মানে একদম মাথার ওপর সূর্যকে নিয়ে বেরিয়েছি, মানে মাথা খারাপ হলে যা হয় আর কি। এরকম রোদ গরমের মধ্যে মানুষ যতটা পারে বাড়িতেই থাকে, কিন্তু আমার সেটা উপায় নেই। মানে কারণটা হচ্ছে রিভুর বাবা, রিভুর বাবার এই ভর দুপুরবেলা খেলা আছে, মানে খেলা পাগল মানুষ, তুমি নিজে খেলো রোদ গরমের মধ্যে কোনো ব্যাপার না, আমাদেরকেও নাকি ওর খেলা দেখতে যেতে হবে আজ। আর এই রোদ গরম, বাইরে ভাবুন তো কি মারাত্মক রোদ গরম, এর মধ্যে কারা খেলে, কিন্তু না, এরা নাকি খেলে। সেই খেলা হচ্ছে রাজারহাট থেকে অনেকটা ভিতরে একটা একটু গ্রাম্য পরিবেশ, সেখানে। তা এখন যাচ্ছি সেখানে, ওখানে খেলা আছে, আমি আর রিভু খেলা দেখব, ও বাবা খেলবে। তো চলুন, প্রচণ্ড রোদ মাথায় নিয়ে ঘরের সমস্ত কাজকর্ম ভীষণ তাড়াতাড়ি করে সেরে, মানে এই দুপুরবেলা না বেরোনো আমার পক্ষে ভীষণ অসম্ভব ব্যাপার, কিন্তু আমাকেও সেই ওর জন্য এরকম তাড়াহুড়োটা করতে হয়। যাই হোক, কোনো রকমে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে ঘরের সব কাজকর্ম করে ঠাকুরের সব কিছু রেডি করে রেখে এবার এই হচ্ছে বেরিয়েছি।
আর আমরা বেরিয়ে প্রথমে গেলাম বেলঘরিয়ায়। বেলঘরিয়ায় ওর এক বন্ধুর বাড়িতে আমরা বাইকটা রাখলাম, তারপর তাদের গাড়িতেই আমরা এখন যাচ্ছি।
রাজারহাট থেকে অনেকটা ভিতরে, লাউহাটি এরকম কিছু নাম আছে, আমি ঠিক অতটাও জানি না। অনেকটা ভিতরে একটা খুব সুন্দর ক্রিকেট গ্রাউন্ড হয়েছে, মানে এদেরই পরিচিত কেউ একজন, উনি ওই মাঠটা লিজ নিয়েছেন। তো সেখানেই আজকে ক্রিকেট ম্যাচ আছে এবং আমরা সবাই সেটা দেখতেই যাচ্ছি। এবার যেহেতু ছুটি ছিল, মানে রবিবার, তাই জন্য বললো যে তাহলে বাড়িতে বসে কী আর করবে, চলো আমাদের খেলাটা একটু দেখে আসবে। তো সেই জন্যেই যাওয়া, এমনি একটু দেখা সাক্ষাৎ হবে সবার সাথে, আর রিভুরও একটু ঘোরা হবে, তো সেই জন্যেই বেরিয়েছি। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
গল্প করতে করতে প্রায় অনেকটা রাস্তায় চলে আসলাম। আর এই দেখুন আমাদের কলকাতার এয়ারপোর্ট, খুব সুন্দর লাগে এয়ারপোর্টের পাশ দিয়ে যাই যখন। তবে প্লেন চড়িনি বহু দিন হয়ে গেল। রিভু তো জীবনে সত্যি কথা বলতে এখনও অবধি প্লেনটা চড়ে উঠতে পারেনি, আমি তবু দুইবার চড়েছি। ওর বাবা তো প্রায়শই চড়ছে, অফিসের কাজে তো প্রায়ই বাইরে যেতে হয়, তাই আর কি চড়া হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি, অনেকটাই যদিও রাস্তা বাড়ির থেকে, তবুও পৌঁছে গেলাম আলটিমেটলি। আর জায়গাটা ভীষণ সুন্দর, এসে দেখছি চারিদিকটায় যেদিকে তাকাচ্ছি সেদিকটাই খুব স্নিগ্ধ, খুব সুন্দর জায়গাটা।
আমার মামার বাড়ি জানেন একদম গ্রামে ছিল। ছোটোর থেকে গ্রামের যে সৌন্দর্যটা সেটা আমি কিন্তু খুব ভালোভাবে উপভোগ করেছি। আজ অনেক দিন পর এরকম গ্রাম্য পরিবেশে এসে কী যে ভালো লাগছে কি বলবো। চারিদিকটা ভীষণ স্নিগ্ধ। শহুরে আবহাওয়াতে তো এইরকম কিছু পাওয়া যায় না, না ভালো লাগে না। ছেলে মেয়েগুলোও যেন আজকে এই প্রথমবার গ্রামের এই পরিবেশটা মন ভরে উপলব্ধি করছে।
আপনারাও দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে, চাষের জমি, খাল, বিল, তারপর মাছ চাষ হচ্ছে, চারিদিকে সবুজ ধানও দেখলাম, অনেক ধান চাষ হচ্ছে, সেই ধানের জমিও দেখলাম। আর আকাশটা তো অপূর্ব লাগছে, সূর্যাস্তের সময় সূর্য এই যে অস্ত যাচ্ছে আর তার মধ্যে মেঘ মেঘ করেছে, দেখুন কি দারুণ লাগছে দৃশ্যটা। দেখুন এই কলকাতা শহরের মধ্যেও ভিতরের দিকে বেশ, মানে এটা তো অনেকটা ইন্টেরিয়র, এরকম গ্রাম আছে তা কিন্তু আমার জানা ছিল না। রিভুকে এই প্রথম আমিও ইট তৈরি হয় যেখানে ইট ভাটা দেখালাম, জমি দেখালাম, ওর তো দেখে ভীষণ মজা। চারিদিকে মাছ চাষ হচ্ছে বিলগুলোর মধ্যে, ওকে দেখালাম, ওর খুব ভালো লেগেছে খুবই। এই দেখ খেজুর গাছ এটা, এই দেখ, এই রিভু, এই দেখো খেজুর গাছ, চেরি
এই দাঁড়াও, দৌড়ে দৌড়ে যাবে না। এই দেখ মাম্মাম খেজুর গাছ। উঠলো কি গো মা? খেজুর চলো উঠে খেজুর।
খেজুর হয়েছে, ওগুলো আরো পাকবে, এখন কাঁচা।
কি অবস্থা নেবে গিয়ে বাচ্চাদের কচু গাছ।
না উমা বলে নেবে গিয়ে।
আমরা দমদম।
দেখ এই সূর্যের আলোটা দেখ জলের মধ্যে পড়েছে, কি সুন্দর লাগছে।
মামকে ইগনোর করে দেখো। হ্যাঁ, আর কতগুলো মাছ ধরবে গিয়ে, মাছ পড়ে।
মাছ চাষ হয় এখানে, মাছ চাষ করে।
হ্যাঁ, চাষ হচ্ছে। চলো গিয়ে ধরবে একটা মাছ। ওই দেখো গরু।
না বাবা, তুই গরুও কি প্রথম দেখলি? ই বাবা, ওই দেখো গরু, ওই দেখো ছাগল,
মাম্মা এরকম করে ধুলো গুলো ওড়ায় না। ছাগল
ছাগল।
ওই দেখ মাম্মা কোথায়?
যাই হোক, চলুন এবার দেখি ওদের খেলাটা শুরু হলো কিনা। খেলা শুরু হয়ে যাবে তখন আবার বলবে আমার খেলা দেখলে না, খুব মুশকিল জানেন। চলুন চলুন এবার গিয়ে আমরা একটু খেলা দেখি। দেখুন ভাগ্যিস আসলাম, এসে দেখি খেলা শুরু হয়ে গেছে। ওর বাবা যে টিমে রয়েছে সেই টিমই নেমেছে ব্যাটিং করতে, তবে ওর বাবা এখনো নামেনি, একটু দেরি আছে, তাই জন্য এসে বসলাম। খেলা এখন হচ্ছে, আর বেশ একটু একটু সুন্দর ঠান্ডা হাওয়াও দিচ্ছে, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে, তাই বোধহয় এতটা সুন্দর হাওয়া আসছে এদিকে। এত গরম ছিল সকাল থেকে, বাবা একটু রেহাই, কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হয়। তবে আজকে আবার এখানে বসে বসে বৃষ্টি চাওয়াটা ঠিক হবে না, তাহলে আবার আমাকে বলবে যে তোমার জন্য বৃষ্টি চলে আসলো, খেলা হলো না।
ফটোটা ভালো আছে না?
হ্যাঁ, আলো রয়েছে না বেশ চারিদিকে অনেকটা।
হুম। আমিও একটা দেখি, আমি তো আমারটা একদম এইটুকু টুকু টুকু আসছে, কাউকে বোঝাই যাচ্ছে না।
যা ভাবছিলাম অবশেষে তাই হলো। হঠাৎ দেখি চারিদিকে আকাশ কালো হয়ে এসছে, আর তার মধ্যে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। এ বাবা, এখানে কতক্ষণ যে বসতে পারবো তাই বুঝতে পারছি না, আর খেলার যে কি হবে তাও জানি না। দেখুন আমরা এখানে বসে বসে চিপস খাচ্ছি, আর এদিকে হয়ে গেল কারেন্ট অফ, পুরো অন্ধকার। মানে গ্রাম তো বুঝতেই পারছেন, চারিদিকটা অন্ধকার ঘুটঘুট করছে। আর আমরা এখানে বসে বসে ভাবছি যে মানে ভয় লাগছে না, বিভিন্ন রকম জিনিস মাঠে সন্ধেবেলা বাচ্চাগুলোকে এক জায়গায় চেয়ারে বসিয়ে রাখলাম, কিন্তু তবুও ভয় তো লাগছে বলুন। চারিদিকটা অন্ধকার আর ভীষণ ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে জানেন। তবু এরা কেউ এখান থেকে যাচ্ছে না, আশায় বসে আছে এই কারেন্ট আসবে, তারপরে ওরা নাকি খেলবে, তবেই ওরা বাড়ি যাবে। আমরাও বসে বসে চিপস খাচ্ছি, তাই কি আর করবো বলুন।
তো খেলাটা তো প্রায় হলো।
এই রিভু, রিভু ওই সাইড থেকে সরে যাও। প্রায় আধ ঘন্টা অন্ধকারে বসার পর যাও বা কারেন্ট আসলো। দেখুন কিরকম ঝড়টা উঠেছে একবার, উফ চারিদিকে মারাত্মক ঝড়, মারাত্মক ঝড় উঠেছে। এরকম সামনে থেকে খোলা মাঠে ঝড় আমি এই প্রথমবার দেখছি। বীভৎস ঝড় হচ্ছে জানেন, মানে ঘূর্ণি পুরো ধুলো পুরো ঘুরছে এক জায়গায়। হ্যাঁ, ঘূর্ণিঝড়টা যেরকম ঘোরে না, পুরো এক জায়গায় ঘুরছে সেরকম, সাংঘাতিক। তাড়াতাড়ি করে গিয়ে গাড়িতে আগে উঠি, তারপর কথা, না হলে কোনো কথা বলা যাচ্ছে না, পুরো ধুলো ঢুকে যাচ্ছে মুখের মধ্যে। ব্যাস দেখুন বৃষ্টিও শুরু হয়ে গেল এবার। উফ, খেলাটাও পুরো নষ্ট হলো আর দিনটাও পুরো মাটি হলো। এসে একটু বসতে না বসতেই প্রায় কতক্ষণ, প্রায় ঘন্টাখানেক হবে খেলা হয়েছে, তার মধ্যেই এরকম ঝড় বৃষ্টি।
এখন পাপাই যদি আসতে গেলে পাপার ধুলো খাবে, পাপার অসুবিধা।
কি আর করবো, এবার বেরিয়ে যেতে হবে অগত্যা এখান থেকে। উফ, সাংঘাতিক অবস্থা, বেরোতে পর্যন্ত পারছি না, কারণ সবাই এখানে গাড়ি নিয়ে আসেনি, কয়েকজন বাইক নিয়ে এসছে, তারাই ঝড়ে কি করে যাবে।
এখানে আছে, ঠিক জায়গায় আছে, বেশিক্ষণ থাকবে না। দেখ দেখ, আসতে পারছে না, ওটা কি ওই শ্যানন না কে জানে।
কোনো রকমে এখানে একটা শেডের তলায় দাঁড়িয়ে আছে, কেউ কেউ গাড়ির ভিতরেও ঢুকে রয়েছে। যেমন বৃষ্টি তেমন ঝড়।
দেখো এত ঝড় হচ্ছে কিন্তু একটু জল বৃষ্টির জলে ফোঁটা পড়ছে।
উফ উফ, কি সাংঘাতিক বিপদে পড়লাম বলুন তো। তার মধ্যে গ্রামের রাস্তা, এরা বারবার বলছে আপনারা বেরিয়ে চলে যান, না হলে মাটির রাস্তা তো কাদা হয়ে গেলে জল দুই ধারের, আপনাদের তো দেখালাম দুই ধারে বিল আর মাঝখানে সরু রাস্তা, ওই দুই ধারের বিলের জল যদি রাস্তার উপর চলে আসে তাহলে নাকি গাড়ি নিয়ে যাওয়া ভীষণ মুশকিল হয়ে যাবে একদম।
মানে যেরকম সিনারি হয় না
তে কি যে করবো মানে তাই বুঝে উঠতে পারছি না।
যাওয়ার সময় বোঝেনি কাজ শেষ হয়ে যাচ্ছে।
বিদ্যুৎ চমকাচ্ছে দেখছেন কিরকম, সারা আকাশ জুড়ে যেন তাণ্ডব হচ্ছে। বাবা দেখো কিরকম লাগছে, অদ্ভুত।
এটাও একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো।
হ্যাঁ,
এরকম হতেই পারে।
সে প্রকৃতির ব্যাপার, কিছু তো বলা যায় না, যখন তখনই হতে পারে। কিন্তু এটা আগের থেকে সিগন্যাল অনেকক্ষণ থেকেই দিচ্ছে।
অনেকক্ষণ দিয়েছি।
সিগন্যাল।
ব্যাপার চেষ্টা করে না। মাঠের ভাড়া 10,000 টাকা।
ওই দেখো, দেখেছো?
হ্যাঁ, মাঠের ভাড়া 10,000, তাও ডিসকাউন্টেড রেট 19,000 টাকা
আমি বললাম না, আমি ওই জন্যই বললাম।
সেটা একটা।
ভাড়া। এটা 10,000
ও
বাবা কোথায়?
টাকার ভাড়া। সে লাইট দিয়ে ইনভেস্ট করে করছে, সেও কি চাইবে
বাবা আছে ওখানে, আছে ওখানে সবাই
হ্যাঁ
বন্ধ হয়ে যাক?
রয়েছে ওখানে আছে।
তার লাখ লাখ টাকার খরচ। ওই দেখো গাড়ি কাঁপছে, দেখো।
বাবা, গাছ ফাছ মানে যাচ্ছে।
আমি বললাম না যে অনেকক্ষণ ভাড়া আছে, তাই জন্যই করছে।
হ্যাঁ তাই তো, টাকাটা লস হবে সেটা তো একটা ঠিক।
হ্যাঁ
ওনার লসটাও তো দেখতে হবে, শুধু আমাদের দেখলে হবে?
বাবারে কি সাংঘাতিক হচ্ছে রে।
বৃষ্টি পড়ছে
বিভৎস সাংঘাতিক ঝড় উঠেছে।
দেখো গাড়ি কাঁপছে, দেখেছো?
বাবা, শিলা বৃষ্টি পড়ছে।
না বাবা, এমনি বৃষ্টি পড়ছে। বাথরুম পেয়েছে।
চলুন এবার বেরোনো যাক, না হলে তো আমরা পুরো ফেসেই গেছি অলরেডি, তার মধ্যে আরও মুশকিল হয়ে যাবে, কারণ রাত হয়ে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তার মধ্যে আমাদের আজকে আবার ডিনার করে তারপরে বাড়ি ফেরার কথা, মানে পুরো টিম মিলে, মানে সব টিম নিয়ে একসাথে সবাই মিলে একটা কোথাও ডিনার করে আমাদের বাড়ি ফেরার কথা ছিল। তার মধ্যে এইরকম পরিস্থিতি হবে তো কেউ জানি না। তো যাই হোক চলুন, তো আমরা তো ডিনার যারা যাবে জানি না সবাই যাবে কি না এখন এই অবস্থায়, তবে যারা যাবে তারা মোটামুটি একটু একটু করে এগোচ্ছে। তো আমরাও এবার বেরোই, না হলে মুশকিল হয়ে যাবে। চলুন তাহলে দেখি কোথায় যাওয়া যায়। আগে ওইখান থেকে বেরোতে পারবো কি না আদেও সেটাই হচ্ছে মুশকিল। রাস্তাও চিনি না, অন্ধকার হয়ে গেছে, তার মধ্যে এরকম ঝড় বৃষ্টি।
হ্যাঁ,
ব্যাপক লাগছে জলটা, ব্যাপক লাগছে।
দাঁড়া, রাস্তা চিনি না আমি, কোথায় না কোথায় ঢুকিয়ে দেবো তার ঠিক নেই।
রিভু এডুকেশন
আমার কাজ তুলে দাও,
তুলে দিয়েছি।
আর আমি দেখছি জলটা
এরিয়া জানিস তো।
পুরো বেরিয়ে এরিয়া।
সব ভেরি এক হয়ে যায়, দেখো মিলেমিশে যায় একদম ভেরিগুলো সব।
হুম। দেখো জলটা থই থই করছে পুরো।
আমরা একটু আগেই এদিকে আসলাম, তখন
টাটা থই থই, টাটা থই থই, টাটা
হুম।
কিন্তু এত জল ছিল
থই
এত জল ছিল
না।
থই, টাটা থই থই, টাটা থই থই, টাটা থই থই হয়ে গেল।
না, অনেক নিচে ছিল।
টাটা থই থই, টাটা থই।
বলছে তো লাইট দেখাচ্ছে, বললো লাইট দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কত রকম দুর্যোগ দিয়ে বেরোচ্ছি বলো তখন, ওদিকে পুরো।
এক্সপিরিয়েন্সটা ভালো, কিন্তু ভালো হতে গিয়ে আবার অনেক সময় এইসবে আমাদের মানে আমরা বিপদে পড়ে গেলেই মুশকিল,
ভালো হতে গিয়ে ভালো হয়ে যায়।
এত দূর ফ্যামিলি নিয়ে বাইক নিয়ে আসলে বিপদটা ভাবতে পারছো?
বিপদে পড়ে গেলেই মুশকিল। হ্যাঁ
ফেসে গেলে জানো তো এরকম জায়গায়, তখন প্রবলেম হয়ে যাবে।
তাই তো। আর কিরকম ওখানে কোনো জনমানব নেই, কি যে করবে বাচ্চা কাচ্চা নিয়ে তখন মুশকিল হয়ে যায়।
না, বা গাড়িতে প্রবলেম, কত রকমের প্রবলেম হতে পারে।
বেশ কিছুক্ষণ অন্ধকার রাস্তায় ঘুরে ঘুরে তারপর অবশেষে রাস্তা পেয়েছি মেন রোডের, আর মেন রোডে এসে উঠেছি সবাই। উফ বাবা, যেন ধরে প্রাণ আসলো। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে না ভীষণ ভয় লেগে যায় রাস্তাঘাটে এরকম হলে। যাই হোক, এখন যাচ্ছি রেস্টুরেন্টে। বললাম যে আজকে আমরা রাত্রিবেলা ডিনারটা করে যাব। তো এসছি এখানে রাজারহাটে মেহেকে পাঞ্জাব, ওটাই খুঁজছি। আর বৃষ্টি তো তার মধ্যে নেই, গুগল ম্যাপ দেখে দেখে যেতে যেতে একটু ভুল রাস্তাতেও চলে গেছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। সবাই মোটামুটি পৌঁছে গেছে, আমরাই একটু লেট হয়ে পড়েছি। চলুন তাহলে যাওয়া যাক রেস্টুরেন্টে, তারপর গিয়ে কিছু একটু খাবো, ব্যাস তারপর বাড়ি। সমস্যা হচ্ছে ওর বাবার এক বন্ধু ফোন করেছিল একটু আগে, সে আবার বলল আমাদের সোদপুরে নাকি মারাত্মক ঝড় বৃষ্টি এবং তার সাথে মারাত্মক শিলাবৃষ্টি হয়েছে, বড় বড় শিল পড়েছে এবং বেশ কিছুক্ষণ ধরে। তো ওইদিকে নাকি প্রচণ্ড জলও জমে গেছে। মানে সোদপুরে আজকাল অতটা জল জমে না, অনেক আগে অবশ্য অনেকটাই জমতো, সেটা আলাদা কথা, কিন্তু এখন জলটা কিন্তু একদমই জমে না। তবে খুব বেশি বৃষ্টি হলে তখন একটু জমে। তো আজকে নাকি সেই রকমই প্রচণ্ড জল জমেছে। চলুন নামা যাক রেস্টুরেন্টে। দাঁড়াও।
এখানে একটা করে আপাতত দিন, তারপরে সবাইকে রাউন্ড
ও বাবা, দিদি কিন্তু ভাইয়ের খুব কেয়ার করছে রে।
ওখানে দিতে হবে না?
ওখানে আরো আছে।
পাঁচজনই অর্ডার নেবো, ওই জন্যই আমি বললাম।
আমি পরে নিচ্ছি, তুমি নিয়ে নাও।
আচ্ছা, এখানে দু প্লেট বলা।
জানেন তো রিভু কিন্তু খুব মিশুকে, যে কোনো বাচ্চা বড় যার সঙ্গে হোক ও কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে। ওই যে রিভুর দিদিটিকে দেখছেন, ওই মেয়েটিও কিন্তু ভীষণ মিশুকে, ওর নাম চেরি। ওর সাথে যদিও রিভুর আগে আলাপ আছে, তবে সেটা অনেকটা ছোটবেলায়, তারপর কিন্তু আর সেভাবে ঘন ঘন দেখা হওয়া বা কিছু সেরকমটা নয়, কিন্তু দুজনের মধ্যে কিন্তু বেশ একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে ভাই বোনের, জানেন। তো চলুন আমরাও এবার খাবারটা খেয়ে নিই। অর্ডার করেছিলাম হচ্ছে কাবাব, রেশমি কাবাব, ফিশ ফিঙ্গার আর ফ্রাইড রাইস আর মিক্সড ফ্রাইড রাইস আর চিলি ফিশ। তো ভীষণ খিদে পেয়েছে, তাই জন্য সবাই এখন প্রচণ্ড খেতে ব্যস্ত। আমিও তাড়াতাড়ি করে খাওয়াটা সেরে নিই, আমারও সত্যি ভীষণ খিদে পেয়েছে, কারণ সেই দুপুরবেলা খেয়ে গেছি, তারপর একটুখানি চিপস টিপস খেয়েছি, ব্যাস আর কিছু নয়। তো চলুন, খাবারের টেস্ট কিন্তু ভীষণ ভালো এখানে। আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি মেহেকে পাঞ্জাবে, কিন্তু টেস্ট খুবই ভালো।
মা, খাবারের টেস্টটা কিন্তু অসম লেগেছে আমার।
হ্যাঁ রে বুবলু, সত্যি খুব ভালো টেস্টটা। দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা উঠে পড়েছি গাড়িতে। আর এখন অনেকটাই রাত, প্রায় 11:30 বাজছে। আমরা ফিরছি এখন বাড়ি। সেই দুপুরবেলায় বেরিয়ে এবার সারাদিন তো এত দুর্যোগ, যাই হোক এবার যাচ্ছি বাড়িতে। এখন বাড়ির জায়গায় গিয়ে কি পরিস্থিতি পাবো তা জানি না, আমাদের সোদপুরের কি অবস্থা। তবে বাইরের ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে, অসম্ভব গরম ছিল, সেই অসম্ভব গরম থেকে একদম প্রকৃতি এখন ঠান্ডা। মানে ঈশ্বর চাইলে কি না পারেন, সেটাই ভাবছিলাম। দেখুন ঈশ্বর এত গরম দিয়েছিলেন, আবার নিজেই প্রকৃতি কত ঠান্ডা করে দিলেন। যাই হোক চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সারা দিনটা আনন্দতেই কাটালাম, কিন্তু মাঝখান থেকে খেলাটা শুধু হলো না, এটাই লস হলো আজকের। তো ঠিক আছে চলুন আমরা বাইকটা নেব, ওই দাদাদের বাড়িতে বাইকটা রাখা আছে বেলঘরিয়ায়, ওখান থেকে বাইকটা নিয়ে আমরা বাইকেই বেরিয়ে যাব আমাদের বাড়ি সোদপুরে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। আজ তাহলে আসি, নেক্সট একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলের সাথে ঠিক এভাবেই জুড়ে থাকবেন। টাটা,
বাই।